হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, DA নিয়ে এতদিন বিভিন্ন রকমের চাপানোতর চলছে, বিভিন্ন ধরনের খবর আপনাদের সামনে আসছে, আর ঠিক তারই মাঝে এবার শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ সরাসরি এই DA এবং বেতন কাঠামোর দাবিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থ হয়েছেন। সংগঠনের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী এই মঞ্চের তরফ থেকে মুখ্যমন্ত্রীকে একটি চিঠি দিয়েছেন এবং তাদেরও দাবি সরকার এই বিষয়গুলি মানবিক দৃষ্টিভঙ্গিতে বিচার করবে। তবে সেই চিঠির মূল বিষয়বস্তু কী ছিল এবং কি কি তথ্য তাতে উল্লেখ করা হয়েছে বা এই সংগঠনের প্রধান দাবিগুলি কি, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আজকের ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরব। সেই কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমনই নিত্য নতুন আরও ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে লাইক ও ফলো করে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Pay Commission DA, রাজ্যে সপ্তম বেতন কমিশন এবং বকেয়া DA, মুখ্যমন্ত্রীকে চিঠি দিল শিক্ষক সংগঠন, জানুন বিস্তারিত। রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষকদের দীর্ঘদিনের দাবি দাওয়া নিয়ে ফের সরব হল শিক্ষক সংগঠনগুলি। ইউনিটি ফোরামের পর এবার শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থ হয়েছে। সংগঠনের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী স্বাক্ষরিত একটি চিঠিতে রাজ্যের সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা মেটানো এবং অবিলম্বে নতুন বেতন কমিশন গঠনের জোরালো দাবি জানানো হয়েছে। 12 ডিসেম্বর 2025 তারিখে এই চিঠি পাঠানো হয়, যা প্রশাসনিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। শিক্ষক ও সরকারি কর্মচারীদের মধ্যে দীর্ঘদিন ধরেই বকেয়া DA এবং বেতন কাঠামো নিয়ে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে। কেন্দ্রীয় হারে DA এবং স্বচ্ছ বেতন কাঠামোর দাবিতে বিভিন্ন সময়ে আন্দোলন হলেও এবার সরাসরি মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে এই চিঠি পাঠানো হয়েছে। সংগঠনের আশা, সরকার এই বিষয়গুলি মানবিক দৃষ্টিভঙ্গিতে বিচার করবে। দেখে নেব চিঠির মূল বিষয়বস্তু ও তথ্য। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে পাঠানো এই চিঠিতে মূলত দুটি প্রধান বিষয়ের উপর আলোকপাত করা হয়েছে। নিচে চিঠির বিস্তারিত তথ্য একটি টেবিলের মাধ্যমে তুলে ধরা হলো।
বিবরণ তথ্য: প্রেরক সংগঠন তথ্য শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ, প্রতিনিধি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, প্রাপক মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। চিঠির তারিখ 12 ডিসেম্বর 2025। তো বন্ধুরা, এবারে দেখে নেব সংগঠন প্রধান দাবিগুলি কি কি। শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ তাদের চিঠিতে মূলত দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি পেশ করেছে, যা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মীর স্বার্থের সাথে জড়িত। বকেয়া মহার্ঘ ভাতা প্রদান। চিঠিতে 2026 সালের জানুয়ারি মাস থেকে All India Consumer Price Index অর্থাৎ AICPI অনুযায়ী বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার দাবি জানানো হয়েছে। দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে সরকারি কর্মীদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে এই দাবি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সপ্তম বেতন কমিশন গঠন। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশন গঠনের প্রক্রিয়া শুরু করে দিয়েছে। এই পরিস্থিতিতে রাজ্যের কর্মীদের জন্য এখন সপ্তম বেতন কমিশন গঠিত না হওয়ায় ক্ষোভ বাড়ছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে যে অতীতে কেন্দ্রের বেতন কমিশন গঠনের পরেই রাজ্যে নতুন কমিশন গঠিত হতো। সেই প্রথা মেনে অবিলম্বে রাজ্যের শিক্ষক ও কর্মচারীদের সপ্তম বেতন কমিশন গঠনের অনুরোধ জানানো হয়েছে। সরকারি কর্মীদের প্রত্যাশা ও বর্তমান পরিস্থিতি। চিঠিতে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে রাজ্য সরকার যদি এই দাবিগুলির বিষয়ে দ্রুত ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করে, তবে তা শিক্ষক ও কর্মচারীদের আর্থিক সংকট লাঘব করতে সাহায্য করবে। দীর্ঘদিন ধরে প্রাপ্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকার ফলে কর্মীদের মধ্যে যে হতাশা তৈরি হয়েছে তা দূর করতে এবং তাদের কর্ম উৎসাহ ও মনোবল বৃদ্ধি করতে সরকারের হস্তক্ষেপ একান্ত প্রয়োজন। সংগঠনটি মনে করিয়ে দিয়েছে যে কেন্দ্রীয় হারে DA এবং সময়োপযোগী বেতন কমিশন না থাকায় রাজ্যের মেধাবী শিক্ষক ও কর্মচারীরা আর্থিকভাবে পিছিয়ে পড়ছেন। 2025 সালের শেষ লগ্নে এসে এই চিঠি সরকারের উপর কতটা প্রভাব ফেলে এবং 2026 সালের শুরুতে কর্মীদের জন্য কোনো সুখবর আসে কিনা সেটাই এখন দেখার বিষয়। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূলত বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত ইউনিটি ফ্রমের পাশাপাশি এবার শিক্ষক সংগঠনও সরাসরি DA এবং স্বচ্ছ বেতন কাঠামোকে কেন্দ্র করে সরাসরি মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে চিঠি পাঠিয়েছেন এবং তাদের আশা যে সরকার এই বিষয়গুলি মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখবেন। সংগঠনের এই দাবিগুলির মধ্যে বকেয়া মহার্ঘ ভাতা, সপ্তম বেতন কমিশন গঠন এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে দাবি জানানো হয়েছে। পাশাপাশি কর্মীদের মধ্যে যে হতাশা তৈরি হয়েছে তা দূর করতে এবং কর্মীদের মনোবল বাড়াতে সরকারের হস্তক্ষেপ একান্ত প্রয়োজন। তবে এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়।
তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।